বন্ধুরা, মাথা উঁচু করে দেখতে হচ্ছে যাকে, আমরা তাকে প্রত্যেকেই চিনি। এবং এই যে গোলাপি মলাটের বই, এই নামেই কিন্তু এই মূর্তিটির নাম বর্ণপরিচয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এবং দেখুন, বিদ্যাসাগর মহাশয়ের হাতেও বর্ণপরিচয়, আমার হাতেও বর্ণপরিচয়, এবং এই ঘাটাল মহকুমা শাসকের হাতেও বর্ণপরিচয়। স্যার, এর উচ্চতা কত?
মাটি থেকে বাইশ ফুট উঁচু, মূর্তিটা সাড়ে বারো ফুট উঁচু, বাকিটা বেদিতে। তো আমরা এটা অনেক উঁচুতেই বসিয়েছি একটাই কারণে যে বিদ্যাসাগর মহাশয় তো আমাদের থেকে অনেক উঁচু স্তরের মানুষ ছিলেন, তো আমরা তাকে যতই বড় করি না কেন তো আমরা বড় করতে পারবো না।
বেশ,
তিনি যা কাজ করে গেছেন, তিনি বাঙালি জাতির কাছে আদর্শ এবং বাঙালি জাতির যদি কোনো জনক থাকে আমার মনে হয় তিনি বিদ্যাসাগর।
হ্যাঁ।
তার জন্যই এই মূর্তিটা আমরা একটু উঁচুতে স্থাপন করেছি।
এই গ্রামটার নাম কি?
গ্রাম বীরসিংহ গ্রাম এবং এই পার্কটির নাম, প্রস্তাবিত পার্কটির নাম বিদ্যাসাগর শিশু উদ্যান।
আচ্ছা
পঞ্চাশ বিঘা জমি জুড়ে একটি পার্ক হচ্ছে, যার মাঝখানে পঁচিশ বিঘা একটি পুকুর আছে, আর বাকি পুকুরের চারদিকে যে জমিটা সেখানে একটি পার্ক গড়ে তোলা হচ্ছে।
আচ্ছা স্যার, এটা কি বিদ্যাসাগরের জায়গা?
হ্যাঁ, বিদ্যাসাগরের নিজের বংশেরই জায়গা, উনি স্কুলকে দান করে গেছেন এবং সেই জায়গাতে আমরা এই পার্কটি গড়ে তুলছি।
আচ্ছা, বেশ। বন্ধুরা, আপনারা এত উঁচু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ইতিপূর্বে কখনো কেউ দেখেছেন কিনা অবশ্যই জানাবেন। আর অবশ্যই সবাই বিদ্যা এই বীরসিংহ গ্রামে আসবেন, এই মূর্তিও কিন্তু দেখে যাবেন।